তো ইপসিতার তো খুব শরীর খারাপ। আজকে সকাল 11টায়, আজকে 30শে ডিসেম্বর 2025। তো এখন বাজে রাত্রি বাজে মোটামুটি 10:45টার মতন বাজে। তো লাংসে ওর মানে হঠাৎ করেই ওর কয়েকদিন ধরে শ্বাসকষ্ট হচ্ছিলো। তো এই বাড়িতে যেখানে আছি না, এখানে মানে খুব মানে বদ্ধ আর কি, চারিদিকে এত কনজেস্টেড এরিয়া এটা, আর ঘরও পাচ্ছিলাম না জন্য এখানে থাকতে হবে। এটা একদম হসপিটালের সামনে, জাস্ট 2 কিলোমিটার এখান থেকে হসপিটাল আমাদের। তা এখানে অনেক ওষুধপত্রের দোকান, প্লাস চারিদিকে নার্সিংহোম হসপিটালও আছে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজও একদমই সামনে, প্লাস আমরা যেখানে করি ওটাও সামনে। তা এখন ব্যাপারটা হচ্ছে ওর খুব সকাল থেকে শ্বাসকষ্টের সমস্যা খুব, মানে আজকে কয়েকদিন ধরেই হচ্ছিলো। তা হঠাৎ করে আজকে বললাম যে এরকম ডায়ালিসিস তো ছিলই, তা বললাম যে ওকে প্লিজ একটু যাও, লাংসের যে ডাক্তার আছে এখানে ভালো ডাক্তার, ডাক্তার বাড়ি অনেক দিনের ডাক্তার, পালমোনোলজিস্ট, তা ওনাকে দেখানো হলো, রেসপিরেটরি মেডিসিনের, তো ওনাকে দেখানো। তো উনি বললো যে, প্রথমে তো ভয় পেয়ে গেলাম, প্রথমে বললো যে লাংসে পুরো জল জমে গেছে, চেস্ট এক্স রে করতে হবে, আলট্রাসাউন্ড করতে হবে, তারপর 2D echo করতে হতে পারে, হার্টে চাপ লাগছে এরকম সমস্যা, হার্টও জোরে চলছে। তা আমরা ভয় পেয়ে গেলাম। তারপরে চেস্ট এক্স রে করলো, প্লাস ওকে নেবুলাইজ করতে বললো। তা বললো নেবুলাইজটা নিয়ে দেখতে একটু আরাম হলে বাকি টেস্টগুলো করতে হবে না। তারপরে তো নেবুলাইজ করলো, এমার্জেন্সি 3 ঘন্টা অ্যাডমিট হলো, তারপরে ডায়ালিসিস করে এই তো বাড়ি আসলো। এখন তো 10:45 মতন বাজে। তা এখন এই শীতকাল আসলেই ওর সমস্যা। আগের বারও ঠিক এই 2025-এর 9ই জানুয়ারি অ্যাডমিট হয়েছিল। ওর ব্লাড ইউরিন দিয়ে ব্লাড বেরোচ্ছিলো, সাথে চরম ইউরিন ইনফেকশান। প্রথম দুদিন তো মেডিসিন খেয়ে ঠিক হলো, তারপরে লাস্টে যখন ঠিক হচ্ছিলো তারপরে অ্যাডমিট হলো। আগে এটা এই বছর জানুয়ারির কথা বলছি আমি। তারপরে বাড়িতে অ্যান্টিবায়োটিক চলছিল অনেক দিন, প্রায় 70 1 লাখ টাকা ট্রিটমেন্ট হয়েছিল তখন প্রায়। সব এদিক ওদিক থেকে জোগাড় টোগাড় করে নিজেদের সব ছিল, সব দিয়ে ট্রিটমেন্ট করে সুস্থ হলো। এতদিন ঠিক ছিল, গরমের সময়টা ঠিক ছিল, এই যে ডিসেম্বর মাস, এই জানুয়ারি পড়ছে, বাস আবার অসুবিধা শুরু। কদিন থেকেই লাং শ্বাসকষ্ট। তার মধ্যে আমি একা মানুষ, বাড়ির লোক তো মানে উদাসীন, ওদের তো কোনো মাথা ব্যথাই নেই কোনো। মানে বাড়িতে বড় বিয়ে হলো, তাও মানে নিজেদের সব কিছু বজায়, আমাদের তো মানে ওরকমই কোনো খোঁজ, আর্থিক মাঝে মাঝে সহযোগিতা করে, কিন্তু কোনো খোঁজ খবর বা শিলিগুড়িতে এসে বা মেখলিগঞ্জেও কোনো দিন আমাদের সামনে প্রত্যক্ষ বা দেখা করেনি ইপসিতার সাথে বা আমার সাথে। ওই সামনাসামনি আমরা গেছি তখন দেখা হয়েছে, কী বলবো, কিছু বলার আর নেই। কিছু কিছু ভালো মানুষের জন্য ওর ট্রিটমেন্টটা হচ্ছে আপাতত। আমিও ঠিকভাবে কাজকর্ম করতে তো পারছি না, ওই একটা কাজ করি, ওখান থেকে কিছু টাকা আসে, চলে যাচ্ছে এভাবে। আরও হেল্প তো নিতেই লাগে, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা, এনজিওকে বলতে হয়। তা কালকে আবার হসপিটাল যাওয়া আছে, তা ওখানে গিয়ে কালকে আবার নেবুলাইজ করতে হবে, মেশিনটাও বাড়িতে কিনতে হবে, নেবুলাইজারের মেশিনটা কিনতে হবে। একটু কস্টলি মেডিসিনটা, মাঝে মাঝেই ওকে নেবুলাইজ করতে হয়। মোটামুটি উত্তরবঙ্গে ভালোই শীত যেহেতু, মোটামুটি ডিসেম্বর তো শেষ, জানুয়ারি ফেব্রুয়ারি অবধি, মার্চের ফার্স্ট উইক অবধি নেবুলাইজেশনটা মনে হয় করতে হবে, যেহেতু এখানে শীতটা ফেব্রুয়ারির লাস্ট অবধি থাকে এখানে একদম। তাই এই 2 মাস একটু কষ্ট করি। এই হচ্ছে অবস্থা। এখন আমি নিজেও খাওয়া দাওয়া হয়নি, সকালে এক প্লেট দুজনে খেয়েছিলাম, আমিও খাওয়া দাওয়া, আমারও শরীর খুব খারাপ। এখন খাবো, খাওয়ার পর একটু শুভ, কালকে আবার হসপিটাল যাবো সকালবেলা, আবার কালকে আবার ডাক্তার দেখবে ওকে, যে লাংসের টেস্টের অবস্থা কীরকম আছে। মানে লাংস চেস্টে জাম ছিল আর কি, ইনফেকশান ঠিক না হলে জাম ছিল আর কি, মানে কোনো কারণে, মানে ভেপার দেওয়ার পরে ঠিক হলো। এই হচ্ছে অবস্থা আর কি।